যারা ঝাল পছন্দ করো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। দই কাতলা তো অনেক খেয়েছি, এবার রুই মাছের একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলো কি করে করলাম একটু দেখে নিই। ফার্স্টে রুই মাছটাকে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, এটাকে একটু কড়া করে ভেজে নেব। এবার মশলার জন্য কিছু রেডি করে নিয়ে চলো। এখানে নিয়েছি একটা বড় হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে এখানে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর সে তার সাথে নিয়েছিলাম মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে তিল। আমরা যেহেতু কাজু কিশমিশটা দিচ্ছি না, এখানে তিল বাটা দিয়ে করব। তিল বাটাতে খেয়ে দেখো দুর্দান্ত লাগবে, কোনো অংশে কম নয় কিন্তু। আর তারপরে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিয়েছিলাম। খুব বেশি একদম কড়া করে ভাজবে না, তাহলে মাছের কিন্তু স্বাদটা একদমই থাকবে না। দেখো ঠিক এইভাবেই মানে মোটামুটি একটু ভেজে নিয়েছিলাম। অনেক সময় হয় না আমরা একটু লাল লাল করে একটু কড়া করে মাছ ভেজে নিই, এই এটাতে কিন্তু একটু কম ভাজলে ভালো লাগবে আমার মনে হয়। তারপর ওটাকে ওই তেলেই একটুখানি মানে এলাচ দিয়ে দিয়েছিলাম, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। আর ওখানে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তোমাদের স্বাদ মতো দিতেই পারো, কিন্তু আমার মনে হয় একটু লঙ্কাটা বেশি দিলে ভালো লাগে। ঝাল ঝাল হবে, একদম দুর্দান্ত লাগে এই মাছটা খেতে ঝাল ঝাল করে। যদি মুখে একটু রুচি কম থাকে বা অনেক সময় মনে হয় না ঠান্ডা লেগেছে, তোমরা এইভাবে মাছটা খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। আমি একটু দইও দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এই বাটি ধোয়া জলটা। তোমরা চাইলে এখানে দইটা স্কিপ করতে পারো। আর তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এটা ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে একটু ঘি দিয়েছি, ঘি দিয়ে এটাকে আরেকটু কষিয়েছি। তারপরে ওই যে কষানো মাছটাতেই একটু ভা ওই যে ভাজা যে মাছটা রয়েছে ওটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দেন একটু জল দিয়েছি। তোমরা চাইলে একটু ঝোল করতেই পারো, কিন্তু এই মাছটা না একটু গ্রেভি গ্রেভি বেশি ভালো লাগে। তাই বলে এতটা শুকনোও নয়, একটু হালকা গ্রেভি থাকবে, ওটা আমার মনে হয় বেশি ভালো হবে খেতে। আর একটু ধনেপাতা আমি দিয়েছিলাম, তোমরা ওটাকে না চাইলে নাও দিতে পারো, কিন্তু এই যে শীতকাল আসছে, ধনেপাতা হলে একটু সব কিছুতেই ভালো লাগে। আর আমার না ধনেপাতাটা খুব পছন্দের একটা জিনিস, মানে সব রান্নাতে আমার ধনেপাতা চলে এখন, এই জন্য আমি একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে মানে আর কিচ্ছু না, তোমরা হ্যাঁ চাইলে এর ভিতরে একটু কাঁচা লঙ্কা দিতে পারো, আমি সেটা দিইনি, চেরা কাঁচা লঙ্কাটা। তারপরে বাটিতে একদম নামিয়ে নিয়েছি। দেখো গরম গরম ধোয়া ওঠা একদম, আর সেই গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ধোয়া ওঠা এই মাছটা একবার শুধু খেয়ে দেখো, এই তিল বাটা দিয়ে মাছ, সত্যি বলছি বন্ধুরা মুখে লেগে থাকবে, দই কাতলা ভুলে যাবে। এইবার একবার রুই মাছের এইবার তিল বাটা দিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত অসাধারণ লাগে খেতে রান্নাটা। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি ওপর থেকে না একটু ঘি দিয়ে দিয়েছিলাম, মাছটায় ঘি দেওয়াতে আরও স্বাদটা তিন গুণ বেশি হয়ে গেছিলো। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো।